আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাইক লাভার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি একটা শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে ড্রিম মটরস থেকে। আপনারা যারা পুরাতন বাইক ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন কোন ড্রিম মোটরসে। আমাদের লোকেশন হলো ভোলা বাস স্ট্যান্ড, তৃষ্ণা বেকারির অপোজিটিভেই আমাদের শোরুমটা। আপনারা যারা নতুন ও পুরাতন বাইক ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলে থেকে যারা সংগ্রহ করতেছেন, অবশ্যই 2 টাকা 2-1 টাকা কমে রাখা যাবে গাড়িগুলো। যে কোনো গাড়ি, যে কোনো মডেলের গাড়ি আপনারা নিতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন ড্রিম মোটরসে। এখানে যে কোনো মডেলের নতুন এবং পুরাতন বাইক ক্রয় বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রোপাইটর মোহাম্মদ রাজু, গিয়াসউদ্দিন রাজু। আপনারা যাদের যাদের পুরাতন বাইক লাগবে, অবশ্যই চলে আসবেন ড্রিম মোটরসে। এখনই চলে আসুন।